নমস্কার বন্ধুরা, Rita's Diary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে শোনাবো শুকনো লঙ্কার কাহিনী। শুকনো লঙ্কা কিন্তু আমরা রান্নার কাজে ব্যবহার করি। প্রত্যেকটা বাঙালি বাড়ি, অবাঙালি বাড়ি, সব বাড়িতেই কিন্তু শুকনো লঙ্কা ব্যবহার হয়। শুকনো লঙ্কা যখন আমরা আলুর ভর্তা করি তখন কিন্তু শুকনো লঙ্কা ভেজে তার মধ্যে মেখে নিলে দারুণ টেস্টি হয়। যে কোনো ডালে ফোড়ন দিলে বা যে কোনো রান্নায় ফোড়ন দিলে কিন্তু রান্নাটা টেস্ট দ্বিগুণ বেড়ে যায়, তাই না? কিন্তু শুকনো লঙ্কা কিন্তু তেমনই ক্ষতিকারক। যদি খুব বেশি খান তাহলে আলসার, গ্যাস্ট্রিক, অম্বল পর্যন্ত হতে পারে। তাই কোনো কিছুই কিন্তু বেশি খাওয়া ভালো নয়। এই শুকনো লঙ্কাই কিন্তু আবার বাড়িতে নজর দোষ থেকে শুরু করে বাস্তুদোষ থেকে শুরু করে অর্থাভাব, ঋণ শোধ সব কিছুই কিন্তু করতে পারে। বন্ধুরা অবাক হয়ে যাচ্ছেন? অবাক হবেন না, সবটাই আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। 7টা শুকনো লঙ্কা যদি মাথার ওপর ঘুরিয়ে আপনারা আগুনে পুড়িয়ে দিতে পারেন, সেটা হচ্ছে অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরাবেন, মাথার ওপর অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরিয়ে যদি গ্যাসের আগুনে বা উনুনের আগুনে পুড়িয়ে ফেলতে পারেন তাহলে nojo dosh কিন্তু অবশ্যই কেটে যাবে। শুকনো লঙ্কার বীজ বার করে যদি একটা জারের মধ্যে, জল ভর্তি জারের মধ্যে বীজগুলো রেখে দেন এবং শোয়ার সময় খাটের নিচে রেখে দেন, পরের দিন সেই জল চৌমাথায় ফেলে দিয়ে আসতে পারেন, মানে চৌমাথার যে রাস্তার যে চৌমাথার মধ্যে যদি ফেলে দিয়ে আসতে পারেন তাহলে কিন্তু আপনাদের অসুস্থতা দূর হবে। এই অসুস্থতা দূর করার জন্য আরও একটা উপায় আমি বলে দিচ্ছি। 7টা শুকনো লঙ্কা আপনারা বিছানায় নিয়ে শোবেন এবং পরের দিন সেই শুকনো লঙ্কাটা চৌরাস্তার মোড়ে গিয়ে ফেলে দিয়ে আসবেন। আপনাদের যাদের ক্রনিক রোগে ভুগছেন, যারা জ্বালা যন্ত্রণায় ভুগছেন যারা, সবটাই কিন্তু দূর হয়ে যাবে। আপনারা যদি ঋণের বোঝা যদি মাথায় চেপে থাকে বা অর্থাভাব হয়ে থাকে বা অর্থ কষ্ট হয়ে থাকে তাহলে একটা কাজ করবেন। 7টা শুকনো লঙ্কা হলুদ কাপড়ে বা লাল কাপড়ে বা সাদা কাপড়ে বেঁধে নিয়ে আপনারা আপনাদের আলমারিতে যেখানে জামা কাপড় রাখেন বা ক্যাশ বাক্স বা ওয়ার্ড্রপ যে কোনো কিছুর মধ্যেই যদি পুঁটলি বানিয়ে রেখে দিতে পারেন তাহলে আপনারা ঋণের দায় থেকে মুক্ত হবেন, অর্থাভাব দূর হবে, অর্থ কষ্ট দূর হবে। আর যদি কেউ টাকা ধার দিয়ে থাকেন কাউকে, সেই টাকা পাচ্ছেন না ধরুন, সেই টাকাও কিন্তু আপনারা পেতে শুরু করে দেবেন। শুকনো লঙ্কা কিন্তু কোনোভাবেই শনিবার দিন বা মঙ্গলবার দিন আপনারা কিনবেন না। শনি বা মঙ্গলবার দিন শুকনো লঙ্কা কিনলে কিন্তু সংসারে অনেক বেশি অশান্তি শুরু হয়ে যায়। আর আপনারা যদি শত্রু দমন করতে চান, ধরুন আপনাদের অনেক শত্রু তৈরি হয়ে গেছে, তাহলে 5টা শুকনো লঙ্কা মাটির তলায় শত্রুর নাম করে পুঁতে দেবেন, দেখবেন শত্রুতা কিন্তু একদম দূর হয়ে যাবে।
প্রত্যেক শনি বা মঙ্গলবার আপনারা যদি 5টা বা 7টা শুকনো লঙ্কা সারা ঘরের মধ্যে বুলিয়ে, ধরুন ওই শুকনো লঙ্কাগুলো নিয়ে প্রত্যেকটা ঘরে আপনারা ঘুরলেন, ঘোরার পরে আগুনে পুড়িয়ে দিলেন, তাহলে ঘরের যে nojo dosh সেইটা কিন্তু অনায়াসেই কেটে যায়। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো? আপনারা তো শুনলেন যে শুকনো লঙ্কার কত গুণ আছে। তো আপনারা যদি ব্যবহার করেন আপনারা নিশ্চয়ই সবাই ভালো থাকবেন। তো বন্ধুরা, যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে একদম ভুলবেন না। আর একটা যদি আপনাদের বেশি ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। যারা আমার নতুন বন্ধু আছেন, যারা আজকের ভিডিওটা নতুন দেখছেন, তারা আরও ভালো ভালো ভিডিও পেতে, আরও টিপস পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এরপরে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে চলে আসব, যেটা আপনাদের দৈনন্দিন জীবনে অনেক বেশি কাজে লাগবে। সবাই ভালো থাকবেন।